ক্ষমতার মদ খেয়ে রাজনীতি নয়, আদর্শের দুধ খেয়ে রাজনীতির কথা আমরা বিশ্বাস করি। বঙ্গ কলিঙ্গ পরপর উড়িষ্যা দু হাজার চব্বিশ, বিহার দু হাজার পঁচিশ, এরপর অপেক্ষায় দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গ। আমরা দেখেছি যে সারা ভারতবর্ষের উন্নয়নের জোয়ার ক্রমাগত পূর্বে প্রবাহিত। ভারতবর্ষের একদম পূর্বে বাংলাদেশ লাগোয়া পশ্চিমবঙ্গে এরপর গেরুয়া হওয়া সময়ের অপেক্ষা। এইখানকার মানুষ বুঝে গেছে যে এই পরিবর্তনই ভারতবর্ষের উন্নয়নে নিজেদেরকে সামিল করার সমান হবে এবং আর বেশি দেরি নেই। সাধারণ মানুষ এই পরিবর্তন করার জন্যে উৎফুল্ল উজ্জীবিত। আজকে বিহার আমাদের পার্শ্ববর্তী রাজ্য, উড়িষ্যায় হয়ে গেছে, বিহারে হয়ে গেছে, এদিকে আসাম ত্রিপুরা হয়ে গেছে, মাঝখানে বাংলা পড়ে রয়েছে। আর বেশি দেরি নেই, এই বাংলার জয়। আরে প্ল্যাটফর্ম কালীঘাট প্ল্যাটফর্ম সারা উত্তরবঙ্গ থেকে শিলিগুড়ি থেকে শুরু করে নিচে কাকদ্বীপ, নিচে মেদিনীপুর অবধি প্রবাহিত হবে। আগেরবার নন্দীগ্রামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হয়েছিল, সেই সেই বিষয় অব্যাহত থাকবে। এবার সারা পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি আসনেই। কোন উন্নয়নের কথা বলছেন? পাঁচশো হাজারের উন্নয়ন, এই পাঁচশো হাজারের মানুষ আর বিশ্বাস করে না। তারা চাকরি চায়, তারা গান্ধী মূর্তির পাদদেশে আর ধর্নায় বিশ্বাসী নয়। তারা মাদ্রাসায় নিয়োগ করছে না, মাদ্রাসায় তারা তারা বলে নাকি সংখ্যালঘু মুসলমানদের উন্নত উন্নতি করেছে, বলে নাকি মুসলিমদের তারা ভালো করেছে, মাদ্রাসায় নিয়োগেও দুর্নীতি হয়েছে। আজকে কেউ সুখে নেই, শান্তিতে নেই এই সারা পশ্চিমবঙ্গ জুড়ে। আজকে শুধুমাত্র ধর্মে সুশ্রুতি দিয়ে ফিরহাদ হাকিমকে নামিয়ে এই পশ্চিমবঙ্গে ভোট জেতা যাবে না, কারণ আজকে সিক্সটি পার্সেন্ট মানুষ একত্রিত, তারা উজ্জীবিত, তারা যথাযথ উত্তর দেওয়ার জন্যে সময়ের অপেক্ষা করছে। আর যারা বাংলাদেশি পাকিস্তানি রয়েছে, এই এসআইআরে বিএলওদের নিজের নিজের কাজের দক্ষতায় তারা বাদ অলরেডি চলে যাওয়ার দিকে রয়েছে। বিহারেও এই ঘোলা জল বাদ যাওয়ার পর দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে। এই পশ্চিমবঙ্গেও এই দুধ এবং জল আলাদা হলেই দুধের স্বাদ এই পশ্চিমবঙ্গের মানুষ পাবে। যেটা সারা ভারতবর্ষ জুড়ে যে দুধের স্বাদ পায়, এই পশ্চিমবঙ্গ তো শুধুমাত্র এই মদের ট্যাক্সের টাকায় চলছে, এই মদের ট্যাক্সের টাকায় নয়। আমরা আসল ক্ষমতার ক্ষমতার মদ খেয়ে রাজনীতি নয়, আদর্শের দুধ খেয়ে রাজনীতির কথা আমরা বিশ্বাস করি। এই আদর্শের জয় হবে, এই আদর্শ পশ্চিমবঙ্গে জাতীয়তাবাদের উত্থান ঘটাবে।